আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছি যিনি আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাথা থেকে পা পর্যন্ত আমাদেরকে একটা শরীর দিয়েছেন, একটা বডি দিয়েছেন। এই বডির মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়েছেন ইত্যাদি অনেকগুলো যন্ত্র আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই যন্ত্রগুলোকে যদি আমরা সচল রাখতে হয়, বডিটাকে যদি সুস্থ রাখতে হয়, শরীরকে যদি সুস্থ রাখতে হয়, তাহলে আমাদেরকে কিছু করণীয়। যেমন আল্লাহ তাআলা আমাদের জীবন ধারণের জন্য একটা নিয়ামত দিয়েছেন, সে নিয়ামতটা হচ্ছে ফানি। এই ফানির যদি সুষম বন্টন, সুষম ফান যদি আমরা করতে পারি করতে পারি তাহলে আমাদের শরীরটা অনেকটা সুস্থ থাকে। যেমন চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে বলে তারা বলেছেন, প্রতিদিন কোনো ব্যক্তি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে যদি এক গ্লাস অথবা দুই গ্লাস পানি পান করে, তাহলে তার শরীরের সমস্ত রগগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব দ্রুত সতেজ হয়ে যায়। এরপরে কোনো ব্যক্তি যদি আহ ভাত খাওয়ার আগে, ভাত খাওয়ার আধা ঘন্টা কি বিশ মিনিট আগে যদি এক গ্লাস পানি পান করে অথবা হাফ গ্লাস পানি পান করে, তাহলে এই পানিটা তার হজম শক্তি বৃদ্ধি করে। আবার চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, কোনো ব্যক্তি যদি গোসল করতে যাওয়ার আগে যদি এক গ্লাস পানি পান করে সে গোসল করে, তাহলে তার হার্ট অ্যাটাক এর মতো বড় ধরনের রোগ থেকে লোকটা মুক্তি পায়। তা আমরা আমাদের জীবনে, বাস্তব জীবনে এই ফানি এর সুষম ফান আমরা করতে না পারার কারণে আমাদের এই রোগগুলো বেশি বেশি হয়। সকালবেলা যদি আমরা ঘুম থেকে উঠি, যদি এই দুই গ্লাস বা এক গ্লাস পানি পান করে ফেলি, তাহলে খুব দ্রুত, এটা বাস্তব অভিজ্ঞতার সাথে বলছি, খুব দ্রুত আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো সতেজ হয়ে ওঠে, শরীর কর্মক্ষম হয়ে ওঠে খুব দ্রুত। আর এর সাথে সাথে আমরা যখন ফজর নামাজ পড়ি, ফজর নামাজ পড়ার সাথে সাথে আমার আমাদের শরীরটা সম্পূর্ণরূপে আহ কর্মক্ষম হয়ে যায়, শারীরিক ব্যায়াম হয়ে যায়। তাই আমরা সকালবেলা প্রতিদিন ঘুম থেকে উঠব। আর চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে যে early to bed and early to rise, তাড়াতাড়ি ঘুমাতে যাও এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। তাই আমরা প্রতিদিন সকালবেলা ফজর নামাজের সময় ঘুম থেকে উঠবো, ফজর নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।